কবিগুরু তোমাকে প্রণাম। জন্মেই করেছিলে নিজস্বতায় বাস, প্রকৃতি পেয়েছিল রবির আভাস, সেখানেই তোমার জ্ঞানের বিকাশ। এভাবেই কবি রবির বহিঃপ্রকাশ। ছন্দ নিয়ে চলে কবি, বিশ্ববাসীর অনুপ্রেরণা রবি। পাণ্ডুলিপির পাতার ছবি, সত্য তুমি দুর্লভ রবি। তোমার চিত্রে জীবন্ত গতি, ভিন্ন তোমার অঙ্কন রীতি। তোমার মাঝে স্বাধীন নীতি, লুপ্ত হয় সব অধীন বিধি। রাখির বন্ধনে করলে বন্ধ ভারতবাসীর ভ্রাতৃদ্বন্দ্ব। মানব মনে আঁকলে ছবি, তুমি সবার প্রিয় কবি। কাব্য লেখো ছন্দ জালে, গান গল্প মনের তালে, আপন মনে আঁকলে ছবি, সত্যি তুমি বিশ্বকবি। তোমার পুরস্কারের জ্যোতি মুক্ত করে ত্রয়াদশের গতি, লুপ্ত হয় সব কুসংস্কারকের মতি। একলা চলো তোমার গীতি, একলা পথে একলা চলে, ভালো মন্দ সবই ভুলে। সত্য পেলে জীবন কূলে, বন্দি তখন মৃত্যু জালে। অমর হলে কোমল মনে, স্মরণীয় আজ হৃদয়ের আসনে।